Truecaller-এর দিন শেষ, আসছে CNAP snap পরিষেবা। কল আসলেই স্ক্যামারদের নাম দেখাবে এই অ্যাপে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন অ্যাপ স্ন্যাপের বিষয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের স্প্যাম কলের সমস্যা দিনের পর দিন বেড়েই চলেছে। প্রতিদিন অসংখ্য ভুয়ো কল এবং প্রতারণামূলক ফোনের শিকার হচ্ছেন গ্রাহকরা। আর এবার এই সমস্যার সমাধান করার জন্য Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে এয়ারটেল, জিও এবং ভোডাফোন আইডিয়ার গ্রাহকরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে কলারের নাম দেখতে পাবে। অর্থাৎ কল রিসিভ করার আগেই আপনি জানতে পারবেন যে কে আপনাকে ফোন করেছে। বেশ কিছু সংবাদ সংস্থার তরফ থেকে জানা যাচ্ছে, ট্রাই কলার নেম প্রেজেন্টেশন, যেটাকে স্ন্যাপ সার্ভিস বলা হচ্ছে, নামের এই নতুন ফিচার চালু করেছে, যা truecaller অ্যাপের মতোই কাজ করবে এবং কলারের নাম দেখাবে। এটা টেলিকম সংস্থাগুলির কেওয়াইসি তথ্য ব্যবহার করে তাদের নাম প্রদর্শন করবে, ফলে স্প্যাম কল নিয়ন্ত্রণ করা খুব সহজ হয়ে যাবে। স্ন্যাপ কি এবং কিভাবে কাজ করবে? স্ন্যাপ হলো একটি সাপ্লিমেন্টারি সার্ভিস যা কলারের নাম প্রদর্শন করবে। বর্তমান সময়ে ট্রুকলারের মতো অ্যাপগুলো ব্যবহারকারীদের অনুমতি নিয়ে ডেটাবেস তৈরি করে এবং সেই নাম প্রদর্শন করে। কিন্তু এই নতুন ফিচার কোনোরকম তৃতীয় পক্ষের তথ্যের উপর নির্ভর করবে না, বরং টেলিকম সংস্থাগুলির কাছে সংরক্ষিত গ্রাহকদের নথির উপর ভিত্তি করে তাদের নাম দেখাবে, যার ফলে ব্যবহারকারীদের প্রতারণামূলক কল সহজেই চিনতে পারবেন। ট্রাইয়ের নতুন সিদ্ধান্ত। ট্রাই গত 2024 সালের ফেব্রুয়ারি মাস স্ন্যাপ পরিষেবা চালু করার সুপারিশ দিয়েছিল। তবে এই পরিষেবা চালু করতে কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়, কারণ 2G নেটওয়ার্কে এই প্রযুক্তি সাপোর্ট করানো সত্যিই খুব কঠিন। তবে এয়ারটেল, জিও, ভোডাফোন আইডিয়ার মতো ইতিমধ্যেই HP, del, Ericsson ও নোকিয়ার মতো কোম্পানিগুলোর সঙ্গে চুক্তি সেরেছে। ফলে এই নতুন ফিচার খুব তাড়াতাড়ি কার্যকর করা হচ্ছে। স্প্যাম কল বন্ধে পদক্ষেপ। স্ন্যাপ পরিষেবা ছাড়াও টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে +91 কোড ছাড়া অন্যান্য আন্তর্জাতিক নম্বরগুলিকে আলাদাভাবে চিহ্নিত করতে হবে, যাতে বিদেশ থেকে আসা প্রতারণামূলক কল গ্রাহকরা আগে থেকেই বুঝতে পারে। এয়ারটেল ইতিমধ্যেই এই ফিচার লঞ্চ করে দিয়েছে। অন্যদিকে বিএসএনএল ও ভোডাফোন আইডিয়া ইতিমধ্যেই এআই ভিত্তিক নেটওয়ার্ক প্রযুক্তি চালু করেছে, যা সক্রিয়ভাবে ফেক কল এবং মেসেজ বন্ধ করতে সাহায্য করবে। ভবিষ্যৎ সম্ভাবনা। ট্রাইয়ের নতুন স্ন্যাপ ফিচার চালু হলে স্প্যাম কল এবং প্রতারণামূলক কল বন্ধ হবে তা বলা যায়। যদিও 2G নেটওয়ার্কের কিছু সীমাবদ্ধতা দেখা যাচ্ছে, তবে টেলিকম কোম্পানিগুলি আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই সমস্যার সমাধান করা কাজ করছে। যদি এটি সফলভাবে কার্যকর হয় তাহলে ভারতীয় গ্রাহকদের জন্য দারুণ পদক্ষেপ হতে চলেছে।